আমাদের ধর্ম ইসলাম যেমন আমাদের নরম হতে শেখায় নরম দিনের হতে শেখায় আমাদের ধর্ম ইসলাম সময়ের প্রয়োজনে আমাদেরকে পাথর সব অসীম রহমত সত্যি যে আমরা সুস্থ শরীরে বীর চট্টলা বাসীর সামনে আজকে আমাদের সম্মানিত পীর সাহেব গুজরের পাশে দাঁড়িয়ে আপনাদের সামনে কথা বলতে পারছি আমরা আমাদের জায়গা থেকে শুধু একটা জিনিস বলে করি যে এই বাংলাদেশে যুগের পর যুগ ধরে যে শোষণ নিপীড়ন ভাইদের উপরে বাংলাদেশের মানুষের উপরে করা সেই অত্যাচার নিপীড়ন থেকে মুক্তির জন্য আল্লাহ আমাদেরকে উশিরা বানিয়েছেন এবং এই নতুন বাংলাদেশ যে বাংলাদেশ আপনার হাজার হাজার জীবন প্রায় অর্ধ লক্ষ মানুষের রক্তের বিনিময় পেয়েছি এই নতুন বাংলাদেশ আল্লাহর পক্ষ থেকে আমাদের কাছে আমানো এই অভ্যুত্থানের শুরু থেকে বাংলাদেশের তৌহিদি জনতা ইসলামী আন্দোলন বাংলাদেশ থেকে শুরু করে বাংলাদেশের আমার যে ভাইদের কে পাঞ্জাবি পায়জামা টুপি আর কপালে সেন্সার চার থেকে ট্যাগ দেওয়া হতো সে ভাই আমরা একসাথে হাতে হাত রেখে কাঠে কাঠ রেখে রাজপথে লড়াই করেছি আপনারা এই চিত্রগঞ্জের বিচিত্র রাজপথে বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে দেখেছেন আমরা ঢাকার ওই যাত্রা বাড়ি বাড়তে উত্তর মোহাম্মদপুর এই জায়গাগুলোতে দেখেছি কিভাবে আমার তরহিতি জনতা কিভাবে মাদ্রাসার ভাইরা জীবনের বিনিময়ে দাঁড়িয়ে ছিল আমরা দেখেছি কিভাবে তারা জীবনের মায়া ত্যাগ করে সময়ের প্রয়োজনে ওই পাঞ্জাবিকে এক পাশে রেখে কিষাণ আর চাঁদার পরে শুধু জীবন দেওয়ার জন্য শহীদ হওয়ার জন্য সেই কামনায় দেশের স্বাধীনতার জন্য রাজপথে নেমেছিল এই নতুন বাংলাদেশ যেই বাংলাদেশে বিগত ষোলো বছর ধরে আমাদের ভিতরে আমি মুসলিম আমার গর্ব ইসলাম এই কথাটা সাহস দিয়ে বলার যখনই আপনার বলতে চেয়েছি তখনই আমাদের বাধা দেওয়া হয়েছে এবং সাহস দিয়ে বলার যে আমি স্পর্ধা করবো সেই স্পর্ধাকে ভারতীয় আধিপত্য বাদ দিয়ে দমন করা হয়েছে আমরা আমাদের জায়গা থেকে আপনাদেরকে শুধু কি কথাই বলতে চাই আমাদের মনে আছে আমাদের পাশে দাঁড়িয়েছিল আমাদের মনে আছে ওই তিন আগস্ট চার আগস্টে কিভাবে আমাদের সাহেব হচ্ছে পাঁচ তারিখে সকাল দশটায় বলো বাবা বাংলাদেশ যখন পুরো বাংলাদেশের মানুষের মনে ওই খুনি হাসিনার বিপক্ষে পাঁচ তারিখ সকাল

আপনাদেরকে শুধু একটি অনুরোধ জানাতে চাই এই নতুন স্বাধীনতা এত রক্ত এত জীবনের পর আল্লাহ যে আমাদের ভাগ্য সুপ্রসন্ন করেছেন এবং আমাদের ভাগ্যে নতুন বাংলাদেশ দিয়েছেন এই আমানত রক্ষা করার দায়িত্ব আমাদের সবার আমরা এখন এখান থেকে বাংলাদেশের যে যে প্রান্তে ছড়িয়ে পড়ি না কেন আমাদের দ্বারা যেন কোন অন্যায় না হয় আমাদের দ্বারা কোন মানুষ যেন শোষণের শিকার না হয় আমরা যেন নিজেদের সুবিধার জন্য কোন মানুষকে কিংবা কোনো অফিসে গিয়ে ঘুষ না দেয় আমরা যেন সুদের সাথে সম্পৃক্ত না হই আমরা যেন সিন্ডিকেট করে মানুষকে জিম্মি না করি আমরা যেন একজন মুসলিম হিসেবে আমাদের ইমানি দায়িত্ব গুলো পালন করি আমরা শুধু আপনাদেরকে একটি কথাই বলতে চাই আপনাদের এই পীর চট্টার মানুষ সৌভাগ্য বাড়ো আপনাদের এখানে যুগে যুগে আসা সৃষ্টিকর্তার মহানন্দার সম্মানিত অনেক অলিয়া রয়েছেন এই পবিত্র ভূমিতে আপনারা রয়েছেন

সকল বিশৃঙ্খলা পরিহার করেছেন আপনারা ঐক্যবদ্ধ ভাবে ওই খুনিদের চক্রান্ত গুলোকে করেছেন আমাদের ভাই আলিফ জীবন দিয়ে ওই খুনিদের ষড়যন্ত্র গুলোকে করেছে আমাদের এই চট্টগ্রামে তারা চক্রান্ত করছে এবং করবে আমাদের পাহাড়ি ভাইদের সাথে আমাদের বাঙালি ভাইরা আমরা যেন সব সময় ঐক্যবদ্ধ ভাবে থাকি আমরা সবাই বাংলাদেশি আমাদের ভিতরে দেশের এবং দেশের বাইরে কোন উগ্রবাদী সন্ত্রাসী যে নামে হোক না কেন স্কন নামেই হোক আর যেই নামেই হোক আমাদের ভিতরে যেন কোন চক্রান্ত না করতে পারে

আমাদের সাথে যদি সম্মানের চুক্তি হয় সমতার চুক্তি হয় ইন্টিগ্রিটির চুক্তি হয় সার্বভৌমত্বের চুক্তি হয় আমরা আপনাদের সাথে আছি কিন্তু যদি শোষণের কালো বৃষ্টিতে আমাদের দিকে তাকানোর বিন্দু মাত্র উপদেষ্টা করা হয় আপনাদের ওই কালো চোখ আমরা একসাথে উপরে

আপনাদের এই ঐক্যবদ্ধ লড়াই চলতে থাকুক আমরা ঐক্যবদ্ধ থাকবো ইসলামের প্রয়োজনে একজন মুসলিম হিসেবে আমরা ঐক্যবদ্ধ থাকবো বাংলাদেশের প্রয়োজনে একজন বাংলাদেশি হিসেবে আপনার সময় সাজ দিলে আমাদের জন্য দোয়া করবেন আল্লাহ আমাদেরকে উশিলা করে এই অভ্যুত্থানের সামনে রেখেছিলেন আমরা যেন এই আমানতের আমাদের জীবন চলে যাক তারপর যেন আমরা কোনদিন খেয়াল তা করি আমরা আপনাদের কিছুদিন এটুকু বলতে চাই আমরা এখন পর্যন্ত একটা কাহার স্পর্শ করিনি আমরা মৃত্যুর পূর্ব পর্যন্ত এই আমানতের খেয়াল করবো না ইনশাআল্লাহ আপনারা আমাদেরকে আপনাদের দোয়ায় রাখবেন আমরা যদি সবাই ঐক্যবদ্ধ থাকি তাহলে ইনশাআল্লাহ কোন চক্রান্ত আমাদেরকে পরাজিত করতে পারবে না আমরা বিশ্বাস করি আগামী বাংলাদেশের বাংলাদেশ গড়ার যে স্বপ্ন আমরা দেখছি সেই স্বপ্নে সবচেয়ে সুন্দর যে যাত্রা সেই সকলের যে নেতৃত্ব সেই নেতৃত্ব ঈদের চক মাটি থেকে শুরু হবে ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সবাই আমরা সবাইকে দোয়ায় রাখবো আল্লাহ আমাদের সবার দান করুন আসসালামু আলাইকুম আলাইকুম আসসালাম রাহমাতুল্লাহ